কি নিয়ে আহ, কি হয়েছে এখানে?
বারোদুয়ারি মোড়ের উপরে অরুণ জিন্দালের বাড়িতে আমরা জানতে পারি যে ডাকাতি হয়েছে। আমরা সচক্ষে এসে দেখি যে গোটা বাড়ি তন্ন তন্ন করে খোঁজা হয়েছে। খুঁজে দেখছি যে আমরা গোটা বাড়িতে সব আলমারি, যা ফার্নিচার যা কিছু আছে সব কিছু খোলা হয়েছে। আর বাক্স টাক্স যেগুলো থাকে ওগুলো সব বের করে ফেলা হয়েছে, টিভি টিভিও খুলে ফেলা হয়েছে। এটাই মোটামুটি লুটপাট চালানো হয়েছে, যা আমরা দেখে সচক্ষে দেখে যা জানতে পারছি যে পুরো বাড়িটাই মোটামুটি তন্ন তন্ন করে খোঁজা হয়েছে এবং লুটপাট চালানো হয়েছে। দেখুন, এটা আমি যা বুঝতে পারছি এটা কিন্তু প্রশাসনের খুব বড় ব্যর্থতা। কারণ হচ্ছে এটা ঘনবস্তি এলাকা, এখানে এটা একটা বিজনেস হাব, হরিশ্চন্দ্রপুর থানার এটা একটা বিজনেস হাব। এখানে সমস্ত ব্যবসায়, বড় বড় ব্যবসায়ী আছে, তাদের নিরাপত্তা নিয়ে আমরা কিন্তু খুব চিন্তিত। কারণ মাঝ বাজারে যদি এরকম ঘটনা হয় তাহলে আগামীতে আরও কারো এখানে কিছু হতে পারে। এটা পুলিশ প্রশাসনের এটা কিন্তু বড় ব্যর্থতা। প্রায় আমরা দেখতে পেয়েছি মনে হয় যে মন্দিরেও লুটপাট করা হয়েছে, বাড়ির সমস্ত কিছু তন্ন তন্ন করে খোঁজা হয়েছে, তন্ন তন্ন করে সমস্ত কিছু খুঁজে খোঁজা হয়েছে। আমাদের মনে হচ্ছে যে প্রচুর সময় নিয়ে এটা কাজ হয়েছে। এটা মানে দশ পাঁচ মিনিট আধা ঘন্টার খেলা না, এটা প্রচুর সময় নিয়ে কাজ হয়েছে। আগে পুলিশ পেট্রোলিংও হচ্ছিলো, এখন আমাদের আমরা সেরকম দেখতেও পাই না যে পুলিশ পেট্রোলিং হচ্ছে। দেখুন, এটা তো অনুমান করা অসম্ভব, এটা তো পরিবারই বলতে পারবে, কিন্তু আমরা যা দেখতে পাচ্ছি, আর উনি একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী, তো ভালোই কিছু দিয়ে হবে এটা আমরা অনুমান করছি, কিন্তু সঠিক সংখ্যাটা তো ওনারাই বলতে পারবে।
বাড়িতে কি ছিল না?
না, কেউ থাকেন না, মানে উনি অসুস্থ মানুষ, উনি পেশেন্ট, উনি বাইরে থাকছেন কিছুদিন ধরে চিকিৎসার খাতিরে, আসা যাওয়া করেন মাঝে মধ্যে, কিন্তু বাড়িতে কেউ ছিল না। ওনার ঝি ঝি মাঝে মধ্যে আসা যাওয়া করে, তো ঝিয়ের কাছে আমরা জানতে পারি যে এরকম ঘটনা হয়েছে বাড়িতে। হ্যাঁ, সেটা তো আমরা আপনি দেখতে পাচ্ছেন ভালো করে যে অনেক প্রচুর বাড়ি ঘর আছে, কিন্তু কিন্তু হচ্ছে রাতের অন্ধকারে হয়েছে, সবাই ঘুমিয়ে গেছে তখন নিশ্চয়ই হয়েছে বলে এটা কেউ টের পায়নি। আতঙ্কের বিষয়।
কি হয়েছিল বলতে এই মোটামুটি আমরা জানতে পারলাম, পরস্পরে শুনতে পারলাম, আমরা এসে দেখলাম বাড়ি ভেঙে, আর যে বাড়ির লোক থাকে উনি তো থাকেন না, মাঝে মাঝে বাইরে থাকেন। আর এখানে বাড়ি ভেঙে যা ছিল ওনার সোনার সোনার টাকা পয়সা, মানে যা মূর্তি ফুর্তি যা আছে, যা কাপড় চোপড় সব লুট করে নিয়ে চলে যায়, বুঝলেন কি না? আর সব সব নিয়ে চলে যায়। এর মধ্যে কিছু করার নাই। মানে মোটামুটি আনুমানিক ছজন ছিল বুঝতে পারা যাচ্ছে, বুঝলেন কি না? আর এটা এটা একজনের বা দুজনের কাজ নাই, এটা একদম পুরো গ্রুপ হয়ে এটা মানে কমপ্লেক্স বাজারের মধ্যে থেকে এরকমভাবে মানে লুট করে নিয়ে যাওয়া, এটা তো মানে খুবই খুবই মুশকিল ব্যাপার। আর প্রশাসনকে একটু এটার ব্যাপারে বলবো কি একটু তদন্ত করে দেখবে যেন ঠিক ধরতে পারে আর কি। আমরা ভিতরে ঢুকে দেখলাম যা যা আছে বাড়িতে আর কিছু নেই, কিছুই নেই বাড়িতে, সব সাফ করে দিয়েছে, টোটাল টোটাল কিছুই নেই বাড়িতে। এখন যার যার বাড়ি আছে উনি এসেই সঠিক বলতে পারবেন কি গেছে না গেছে।
এটা কার বাড়ি? এটা কার বাড়ি?
অরুণ অরুণ জিন্দাল, অরুণ কুমার জিন্দাল, বারোদুয়ারি। না, এখন উনি বাড়িতে নাই। আনুমানিক এটা আইডিয়া করা যাবে না, একটা একটা জিন্দাল পরিবারের বাড়িতে কি থাকতে পারে এটা তো আইডিয়া লোকের তো হবেই নিশ্চয়ই। এলাকায় বিভিন্ন রকম সন্ত্রাস চলছে, উনি এগুলো সব ছোটোখাটো নমুনা আছে। আর দিন যেরকম যাবে সন্ত্রাস, ছিনতাই, ডাকাতি, চুরি আরও বাড়তে থাকবে, কিছু করার নাই। এটা কেউ রোকা খুবই মুশকিল আছে এখন বর্তমান যুগে যা অবস্থা চলছে। নিজের জিনিসকে ভাই একটু সেফটিতে রাখতে হবে, আর কিছু করার নাই।
বলছি,
বাড়িতে সিসিটিভি ছিল, সিসিটিভির ক্যামেরাগুলো সম্পূর্ণ ভেঙেছে, একটাও ক্যামেরা ঠিক নাই। এখন মনে হয় ডিভিআর মনে হয় ছেড়ে দিয়েছিল, মনে হয় প্রশাসন ডিভিআর উঠিয়ে নিয়ে গেছে। এখন হ্যাঁ, পুলিশ তো এসেছিলো, আর এখন দেখো তদন্ত করে দেখবে ডিভিআর এসে ফুটেজ উটেজ দেখে যদি কোনো হয়।
পুলিশ এসেছিল?
আমার নাম রাজেশ গুপ্তা, স্থানীয় বাসিন্দা।
পুলিশ প্রশাসন, এইমাত্র আপনাদের কাছে খবর পেলাম যে একটা হরিশ্চন্দ্রপুরে ডাকাতির ঘটনা ঘটেছে। পুলিশ সক্রিয় রয়েছে। মালদা জেলা পুলিশ প্রশাসন যে কোনো সমস্যায়, বিশেষ করে হরিশ্চন্দ্রপুর থানা যে বড় বড় সমস্যা এসছে সমস্ত সমস্যার সমাধান করেছে। কাউকে রেয়াত করা হবে না, সে ভিন রাজ্যের ডাকাতি হোক বা এখানকারই ডাকাতি হোক, মালদার পুলিশ, হরিশ্চন্দ্রের পুলিশ এটা তদন্ত করে উপযুক্ত লোককে ধরবে এবং কড়া থেকে কড়া শাস্তি গ্রহণ করবে। মানুষ আমাদের প্রতি, আমাদের এই প্রশাসনের প্রতি আস্থা রাখতে পারে।
দেখুন, সারা রাজ্য জুড়ে অরাজকতা সৃষ্টি হয়েছে। এই যে ডাকাতি, ছিনতাই, লুটপাট, কাটমানি, সন্ত্রাস, এই যে সব কিছু যে পশ্চিমবঙ্গের মধ্যে বেড়েছে, কাদের মদতে বেড়েছে? তৃণমূল কংগ্রেসের নেতা কর্মীদের জন্য বেড়েছে। কারণ দেখতে পাচ্ছে তো, নিজেরা তো চুরি করছে, চাকরি চুরি করেছে, রেশন চুরি করেছে, অযোগ্যদেরকে চাকরি দিয়েছে, কাটমানি খেয়েছে, ঠিকাদারের কাছে কাটমানি খেয়ে নিম্নমানের রাস্তা তৈরি করিয়েছে। যে এইসব যে সব কিছু দুর্নীতির সাথে যুক্ত যে কাজগুলো, সেটা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে তৃণমূল নেতার ছোট বড় সেজো মেজো সবার কাছ থেকে এরা সাহায্য পেয়েছে বলে আজ এই ধরনের দুর্নীতিমূলক কাজ, সমাজ বিরোধী কাজ মানুষরা করতে বাধ্য হয়েছে, কিছু সংখ্যক মানুষ। তারই প্রভাব পড়েছে হরিশ্চন্দ্রপুরের বারদুয়ারিতে এক ব্যবসায়ের বাড়িতে ডাকাতি। ভাবতে পারছেন, একদম জনবহুল এলাকা, এর থেকে বেশি জনবহুল এলাকা কোনোটাই হতে পারে না যেখানে ডাকাতিটা হয়েছে। কিছু রাখেনি, সমস্ত পরিষ্কার ঝাড়ঝাঁটা দিয়ে যেভাবে হয় সেভাবে পরিষ্কার করে নিয়ে চলে গেছে সমস্ত জিনিসপত্র। প্রচুর পরিমাণে সোনা দানা টাকা পয়সা লুটপাট করেছে। ভাবতে অবাক লাগছে কোন রাজ্যে বসবাস করছি আমরা। এত জনবহুল জায়গাতে যদি সেই ধরনের ডাকাতি হতে পারে তাহলে সুরক্ষা ব্যবস্থা কোথায়? আর পুলিশকে দোষ দিলে তো চলবে না, পুলিশকে তো তারা ব্যস্তবহুল করে রেখেছে চারিদিকে, নিজেদের সাথে খেলা মেলা এগুলোতে ব্যস্তবহুল করে রেখেছে। তো সাহেব পুলিশ কখন নিজের কাজ করবে? পুলিশকে তো দলদাসে পরিণত করিয়ে দিয়েছে এই তৃণমূল সরকার আসার পর থেকে। সেই জন্য তৃণমূল পুলিশ স্বচ্ছভাবে নিজের কাজ করতে পারছে না। তো যাকে পুলিশ প্রশাসন সেখানে গিয়েছিল, গিয়ে নাকি দেখেছে চার পাঁচজন দুষ্কৃতীরা ডাকাতি করেছে। পুলিশ আশ্বাস দিয়েছে তাদেরকে আইডেন্টিফাই করবে। যদি পুলিশ এটাকে আইডেন্টিফাই করে, পুলিশ প্রশাসনকে অনেক ধন্যবাদ তাকে জানানো হবে যে না পুলিশ প্রশাসন নিজের কাজ করেছে। কিন্তু তার সঙ্গে এটা কথা বলবো যে তৃণমূল কংগ্রেসের যারা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে মদত দিচ্ছে তাদেরকে বলবো এই সমাজ ব্যবস্থাটাকে সুরক্ষিত রাখার দায়িত্ব বর্তমান সরকারের। তারা যদি না রাখে তাহলে আগামী দিনে কিন্তু ছাব্বিশের নির্বাচন, এই নির্বাচনে কিন্তু জনসাধারণ ঠিক করে নিয়েছে যে এমনিতে তাদেরকে ডাস্টবিনে ছুঁড়ে ফেলবে। আমার নাম রূপেশ আগরওয়ালা, আমি উত্তর মালদা সাংগঠনিক জেলার সম্পাদক, ভারতীয় জনতা পার্টি।
india TV সর্বদা সবার পাশে, সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।